আমাদের সৃজনশীলতা, সাহসিকতা, সহনশীলতা এবং আমাদের
বড় প্রকল্পের বিদেশি ঋণ পরিশোধ ভবিষ্যতে নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। বড় ও মেগা প্রকল্পগুলো সময়মতো ও দুর্নীতিমুক্তভাবে বাস্তবায়ন করা না গেলে বিদেশি দায়দেনা পরিশোধে ঝুঁকি তৈরি হতে পারে। এছাড়া গ্রেস পিরিয়ড শেষে বিদেশি ঋণের সময়ও এগিয়ে আসছে। দু হাজার চব্বিশ সাল থেকে এইসব প্রকল্পের ঋণ পরিশোধের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ ঋণ পরিশোধের পরিমাণ দ্বিগুণ হতে পারে। তাই দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অর্থনীতিতে বড় ধাক্কা আসছে।
অত্যাধুনিক প্রযুক্তি, পেশাদারি কর্মযজ্ঞ থেকে বড় প্রকল্প বাস্তবায়ন।
এমন পরিস্থিতি মোকাবেলায় এখনই পরিকল্পনা দরকার বাংলাদেশের। গতকাল দেশের বিশটি বড় প্রকল্পের বিশ্লেষণ সাংবাদিকদের সামনে তুলে ধরেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির বিশেষ ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। সবচেয়ে বড় বিশ প্রকল্পের পরিস্থিতি ও প্রবণতা শীর্ষক এই অনলাইন আলাপচারিতায় তিনি এইসব কথা জানান। দেশের বিশটি বড় প্রকল্প বিশ্লেষণ করেন দেবপ্রিয়। এসব প্রকল্পে প্রায় পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার নশো পঞ্চান্ন কোটি টাকা বা সত্তর বিলিয়ন ডলার খরচ হচ্ছে। এর মধ্যে চল্লিশ বিলিয়ন ডলার খরচ করবে পরিবহন ও যোগাযোগ খাতে। ওই বিশ প্রকল্পে যত অর্থ খরচ হচ্ছে এর মধ্যে প্রায় বাষট্টি শতাংশ বিদেশি ঋণ। রাশিয়া, চীন ও জাইকার অর্থায়ন বেশি। মেগা প্রকল্প বাস্তবায়ন করলে দৃশ্যমান উন্নয়ন দেখা যায় বলে রাজনীতিবিদরা এতে আগ্রহ দেখান। দু হাজার তেরো থেকে আঠারো সালের মধ্যে সবচেয়ে বেশি বড় প্রকল্প নেওয়া হয়েছে। ওই বিশটি প্রকল্প দু হাজার আঠাশ সালের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও চলতি দশকে প্রকল্পগুলো শেষ করা সম্ভব হবে না। বড় বিশটি প্রকল্পের দায়দেনা পরিশোধের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে। দু হাজার আঠারো সালের পর থেকেই পরিস্থিতি গুরুতর হচ্ছে। বর্তমানে মোট দেশীয় উৎপাদন বা জিডিপির অনুপাতে এক দশমিক এক শতাংশের মতো বিদেশি দায়দেনা পরিশোধ করা হয়। দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ তা দ্বিগুণ হতে পারে। এ হার দুই শতাংশের ঘরে পৌঁছানোর আশঙ্কা আছে। দেনার সবচেয়ে বড় দাবিদার হবে রাশিয়া। এছাড়া চীন ও জাপানও বড় দাবিদার। তবে চীনের ঋণ পরিশোধের সময়সীমা কম, সেটাও মনে রাখতে হবে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের সঙ্গে আলোচনা শুরু ভালো দিক হিসেবে অভিহিত করেছেন দেবপ্রিয় ভট্টাচার্য।
দেশ ও দেশের মানুষের কল্যাণে।
তিনি জানান, দুই বিলিয়ন ডলার হোক আর সাড়ে চার বিলিয়ন ডলার, আইএমএফের কাছ থেকে অর্থ নেওয়ার প্রয়োজন আছে। এর মধ্যম মেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সহায়ক হবে। বিদেশি বিনিয়োগকারী ও উন্নয়ন সহযোগীরা এক ধরনের আস্থা পাবেন।